আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ঙ্কর একটা নতুন দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার 3 ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ এবং কলকাতার ওড়িশা অঞ্চলের কিছু কিছু জায়গাতে অস্থায়ী থেকে দমকা থেকে ঝড়ো হওয়া, তার সাথে নিম্নচাপের একটা নতুন আপডেট পেয়েছি। এছাড়াও বাংলাদেশে এবং কলকাতার কিছু কিছু অঞ্চলে 2 থেকে 2.5 ঘন্টা পরিমাণের বৃষ্টিপাতের একটা দেখা মিলতে পারে। কোনো কোনো অঞ্চল, অর্থাৎ কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার ধারণ করবে মেঘলা এবং তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আশঙ্কা করা যাচ্ছে এবং কোন কোন অঞ্চলে থাকবে সেটার একটা বিস্তারিত বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজ নজরে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ পূর্বাভাস সবার আগে দেখার জন্য। এই চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু প্রতিদিন সবার আগে নতুন নতুন আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ খবর এবং রিয়েল বিশেষ বিশেষ খবরগুলি সবার আগে পেয়ে দেওয়া হয়। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অবশ্যই অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। তাহলে চলুন এক নজরে দেখা যাক যে কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত রূপে বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত রূপে ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। তাছাড়াও নতুন করে বঙ্গোপসাগরের ওপরে কোনো নিম্নচাপের তৈরি হচ্ছে কিনা, এছাড়াও কলকাতার কোন কোন অঞ্চল অস্থায়ী থেকে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যাবে কিনা সেটা এক নজরে দেখা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে সিলেটের কিছু কিছু অঞ্চল, অর্থাৎ সিলেটের দেখতে পাচ্ছি আমরা মৌলভীবাজারের আশেপাশে, কামালগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ। এছাড়াও এইখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জের আশেপাশে, নরসিংদী, নাসিরগঞ্জের আশেপাশেও কিন্তু আমরা দেখতে, নাসিরনগরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে কালোযুক্ত মেঘ থাকবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে আগরতলা থেকে শুরু করে নাসিরউদ্দিন, কাপাসিয়ার আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে, তার সাথে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালোযুক্ত মেঘ কিন্তু আকাশে খেলা করবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঢাকা থেকে শুরু করে ধামরাই এবং আমরা দেখতে পাচ্ছি দোহারের আশেপাশেও একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জ, হোমনার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর থেকে শুরু করে মকসেদপুরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে, মেঘের আনাগোনা সৃষ্টি হবে পুরো আকাশেই এবং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তবে কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে বৃষ্টিপাত হতে পারে, আবার কোনো কোনো জায়গাতে একদমই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মাগুরা থেকে শুরু করে নড়াইলের আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। যশোর এবং আমরা দেখতে পাচ্ছি যশোরের কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব এবার চট্টগ্রাম থেকে মহেশখালীর আশেপাশে কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকতে পারে সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কুতুবদিয়া থেকে শুরু করে ছাকারিয়ার আশেপাশে, থানচির আশেপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজস্থলী থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারীর ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা মিলতে পারে কোনো কোনো অঞ্চলে একটু একটু করে, অর্থাৎ একদমই বৃষ্টিপাত নেই বললেই চলে। তো এইবার আমরা দেখতে পাবো যে বাংলাদেশ ছেড়ে কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত রূপে ঝড় বৃষ্টি নিম্নচাপের আশঙ্কা রয়েছে সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, কলকাতা থেকে শুরু করে জালেশ্বর, বালাসর, বারিপদার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘা থেকে শুরু করে কন্তাইয়ের আশেপাশে, বেলদার আশেপাশেও কিন্তু আমরা একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি খড়গপুর থেকে শুরু করে ঝাড়গ্রামের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে বৃষ্টিপাতের একটা দেখা মিলতে পারে। এই ছিল বিশেষ বিশেষ খবর। এবার আমরা যাব মঙ্গলবার 3 ডিসেম্বরের দুপুর 12টা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা আছে কি নেই সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া থেকে শুরু করে, অর্থাৎ কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, মির্জাগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে বৃষ্টিপাতের একদমই দেখা মিলবে না বলেও আশঙ্কা করা যাচ্ছে। মংলার আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলাযুক্ত আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। তো বিশেষ বিশেষ খবর আমরা দেখতে পেয়েছি লালমোহনের আশেপাশেও হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। টেকনাফ, মহেশখালী, চট্টগ্রামের আশেপাশেও কিন্তু একই ধরনের সেম আপডেট থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া আমরা দেখব যে কলকাতার ওড়িশা উপকূলীয় অঞ্চল এবং 24 পরগনার কিছু কিছু অঞ্চল মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা মিলতে পারে। যেমন খড়গপুরের আশেপাশে, বেলদার আশেপাশে, জালেশ্বর, বালাসর, বারিপাদা থেকে শুরু করে বেতনতির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। দীঘা থেকে শুরু করে কন্তিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এইবার আমরা যাব 6টা 7টা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চল অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাবে কোন কোন অঞ্চলে, সেটা এক নজরে দেখা যাক। লালমনিরহাটের কিছু কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা মিলবে না, অর্থাৎ কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া থেকে শুরু করে লালমোহন, মাথাবাড়িয়া থেকে শুরু করে ফিরোজপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, মহেশখালীর কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের একদমই দেখা মিলবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এবার আমরা যাব কলকাতার 24 পরগনা এবং ওড়িশা অঞ্চলের কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন ধরেন বেতনতি এবং বারিপাদার আশেপাশে, জালেশ্বর, বালাসরের আশেপাশে, দীঘা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সৌরের আশেপাশেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সাথে মেঘলাযুক্ত আকাশ দেখা মিলবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কোনো জায়গাতেই কিন্তু বৃষ্টির দেখা মিলবে না, তবে কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত মেঘলাযুক্ত আকাশ দেখা যেতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব যে বুধবার 4 ডিসেম্বর সকাল থেকে আমরা দেখব যে বাংলাদেশের কোন কোন অঞ্চল বিক্ষিপ্ত রূপে বৃষ্টিপাতের দেখা মিলতে পারে সেটা এক নজরে আমরা দেখতে পাবো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কামালগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে কালোযুক্ত মেঘ থাকবে। মৌলভীবাজারের আশেপাশেও কিন্তু একই ধরনের আমরা দেখতে পাচ্ছি আপডেট। এছাড়াও কুলাউড়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বালাগঞ্জের আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি, সাদিপুরের আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা মিলবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। সিলেট, জগন্নাথপুর, ফেনারবাগের আশেপাশেও একই ধরনের আপডেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে এবং আমরা দেখতে পাচ্ছি যে আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকেও কিন্তু একই ধরনের আপডেট আমরা পেয়েছি বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব যে খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট এবং আরামদাবাগের আশেপাশে অতিরিক্ত মাত্রা হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এছাড়াও জামশেদপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। চাকুলিয়ার আশেপাশে, ঝাড়গ্রামের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। বালাসরের আশেপাশেও কিন্তু আমরা একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এটা কলকাতার গেল। এবার আমরা যাব বুধবার 12টা নাগাদ আমাদের বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাবে, তার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি, সেটা এক নজরে দেখানো যাক। রংপুর থেকে শুরু করে সাদপুরের আশেপাশে এবং ঝাল ঢাকার আশেপাশে, দেবীগঞ্জের আশেপাশে এবং লালমনিরহাটের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বিশেষ বিশেষ খবর। এবং আমরা নিচের দিকে যদি যাই, রাজশাহীর আশেপাশে একদমই ফাঁকা থাকবে। তাছাড়াও মেহেরপুরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফাঁকা থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। আবার কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত থাকতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি টাঙ্গাইলের আশেপাশে নাগরপুরের ওপরের দিকে এবং কাপাসিয়ার বাম পাশের দিকে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত থাকতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বৃষ্টিপাত হবে না বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি, এবার আমরা যাব যে 12টার পর অর্থাৎ সন্ধ্যে 6টার দিকে আমাদের পুরো বাংলাদেশ ফাঁকা থাকবে। তবে রংপুরের আমরা দেখতে পাচ্ছি রংপুরের লালমনিরহাটের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের কালোযুক্ত মেঘ দেখা মিলতে পারে, তবে বৃষ্টিপাতের একদমই আভাস নেই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পারাদ্বীপের আশেপাশে আমরা হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখতে পাচ্ছি। অর্থাৎ এটা হচ্ছে কলকাতার, আমরা দেখতে পাচ্ছি কলকাতার উপকূলীয় অঞ্চলের কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। যেমন খামখিয়ানগরের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রা কালোযুক্ত মেঘ থাকবে। আঙ্গুলের আশেপাশে, কুন্তুনির আশেপাশে এবং বাহুবান আশেপাশে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা মিলতে পারে এই জায়গাতে। তো বিশেষ বিশেষ খবরে এতটুকুই ছিল। এবং এই যে বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।